আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এংলার বাজারে গৃহবধূ খুন, দুইজনকে রিমান্ডে নিল পুলিশ। হাইলাকান্দিতে খাজনা আদায় শিবির 6 জানুয়ারি। পা ফসকে কচুয়া নদীতে জল সমাধি মাঝ বয়সীর। সিঙ্গাপুরের আদলে শিলচর চিড়িয়াখানা নির্মাণের কাজ শুরু হবে এবছরে। নিউ ইয়ার সেলিব্রেশনের নামে শিলচরে অশ্লীল নৃত্য, তীব্র প্রতিক্রিয়া। এবং সর্বশেষ খবরটি হল, নতুন বছরে কল্পতরু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব, বিদ্যুৎ মাসুল হ্রাস, ভুটান অরুণাচলে দুটি বিদ্যুৎ প্রকল্প করছে আসাম। তরুণ গগৈর আমলের সব ঋণ পরিশোধ। এবারে শুনুন বিস্তারিত খবর। এংলার বাজারে গৃহবধূ আনোয়ারা বেগম খুনের মামলায় দুই অভিযুক্তকে গ্রেফতার করে রিমান্ডে নিল বদরপুর পুলিশ। গ্রেফতার দুই অভিযুক্ত হল ইউনুস আহমেদ ও নজরুল ইসলাম, গ্রাম উসনাবাজ, এংলার বাজার। বুধবার বদরপুর পুলিশ এই দুইজনকে আদালতে হাজির করে রিমান্ডে নিয়েছে। জানা গিয়েছে, গত 27 ডিসেম্বর গৃহবধূর বাবা আইনুল হক মেয়েকে খুন করা হয়েছে অভিযোগ করে বদরপুর থানায় এক মামলা রুজু করেন। পরবর্তীতে মামলার তদন্ত শুরু করে বদরপুর পুলিশ প্রধান দুই অভিযুক্তকে মঙ্গলবার গ্রেফতার করতে সক্ষম হয়। ঘটনায় জড়িত বাকি পলাতকদের তল্লাশি অব্যাহত রেখেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বদরপুর এংলার বাজার এলাকার উসনাবাজ গ্রামে। উল্লেখ্য, আনোয়ারার বাবার বাড়ির লোকজন তাদের মেয়েকে পিটিয়ে খুন করার অভিযোগ করে গত 27 ডিসেম্বর 6 জনকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করেছিলেন। বদরপুর থানায় মামলাটি দায়ের করেন বরতল গ্রামের বাসিন্দা মেয়ের বাবা আইনুল হক বড়ভূইয়া। উসনাবাজার ইউনুস আহমেদ, নজরুল ইসলাম, সিদ্দিক আলী, রানু বিবি সহ 6 জনের বিরুদ্ধে দলবদ্ধ হামলার অভিযোগ করে বদরপুর থানায় মামলা দায়ের করেন আইনুল। আইনুল হক বড়ভূইয়ার অভিযোগ মতে, তার মেয়ে আনোয়ার বেগমকে দীর্ঘদিন ধরে স্বামীর বাড়ির লোকেরা শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছেন। অবশেষে পরকীয়ার নাটক সাজিয়ে তারা তাকে মারপিট করে গণপিটুনিতে মৃত্যু ঘটেছে তিন সন্তানের মা আনোয়ারার। আনোয়ারার বাবার বাড়ির লোকদের অভিযোগ, 25 ডিসেম্বর গভীর রাতে এক যুবককে মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা এনে ঘরে বেঁধে রাখে। আর পরকীয়ার অভিযোগ তুলে ওই যুবকের সঙ্গে আনোয়ারার উপরও শ্বশুর বাড়ির লোকেরা তালিবানি কায়দায় হামলা চালায়। তাদের হামলায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন আনোয়ারা। পরে খবর পেয়ে আনোয়ারার বাবার বাড়ির লোকেরা মেয়ের বাড়িতে পৌঁছলে দেখতে পান আনোয়ারার অবস্থা সংকটজনক। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রথমে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। সেখানে শারীরিক অবস্থা বেগতিক দেখা গেলে শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানকার চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু শিলচর মেডিকেলে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন আনোয়ারা বেগম। পরে মেয়ের মৃতদেহ নিয়ে বদরপুর থানায় হাজির হন আনোয়ারার বাবার বাড়ির মানুষ। 6 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন তারা। পরবর্তীতে বদরপুর পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়। ময়নাতদন্ত শেষে শেষকৃত্য সম্পন্ন হয়েছে আনোয়ারার।
অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী 6 জানুয়ারি থেকে হাইলাকান্দি জেলার বিভিন্ন স্থানে বিশেষ শিবির স্থাপন করে খাজনা আদায় করা হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, 6 ও 7 জানুয়ারি বোয়ালিপাড় জিপি, জয়কৃষ্ণপুর জিপি কার্যালয়, কাটলচুয়া রেভিনিউ সার্কল এবং আলগাপুর জিপি কার্যালয়ে শিবির স্থাপন করা হবে। 8 ও 9 জানুয়ারি রাঙ্গাউটি, কালাচূড়া, কালীচূড়া ও কালীনগর জিপি কার্যালয়ে শিবির হবে। 10 ও 11 জানুয়ারি বাহাদুরপুর, বাউয়ারঘাট, জামিরা ও পাঁচগ্রাম জিপি কার্যালয়ে খাজনা আদায় করা হবে। পাট্টাদারদের তাদের নিজ নিজ জমির খাজনা পার্শ্ববর্তী শিবিরে জমা দিতে ওই বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে পা ফসকে নদীতে পড়ে সলিল সমাধি এক দিনমজুরের। হত ওই দিনমজুরের নাম সঞ্জয় দাস, বয়স 55। তিনি নাকি কানিশাইল গ্রামের বাসিন্দা। গতকাল খাওয়া দাওয়ার পর ঘর থেকে বেরিয়েছিলেন, আর দুপুর 12টা নাগাদ কচুয়া নদীর গুড়ামারা এলাকা থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, যেখানে পা ফসকে পড়ে গিয়েছিলেন ওই দিনমজুর, ঠিক এর উল্টো দিকে নদীতে ভেসে উঠে তার দেহ। পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় বদরপুর এবং কালীগঞ্জ পুলিশ। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। স্থানীয় বাসিন্দা মারফত জানা গিয়েছে, হত দিনমজুর সঞ্জয় দাস মদের প্রতি আসক্ত ছিলেন। সম্ভবত মদ খেয়ে টাল সামলাতে না পেরেই পা ফসকে তিনি নদীতে পড়ে যান। তবে ওই মাঝবয়সী দিনমজুর অমায়িক স্বভাবের ছিলেন, কারো সঙ্গে কখনো ঝগড়া কাজিয়ে লিপ্ত হতে দেখা যায়নি তাকে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অপরদিকে নিউ ইয়ার সেলিব্রেশনের নামে অশ্লীল নৃত্য, তীব্র প্রতিক্রিয়া। বছর পাঁচেক আগে ক্লাব রোডের এক অভিজাত হোটেলে রেন ডান্স হয়েছিল। রেন ডান্স নিয়ে শহরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। এ ঘটনার বছর আগে জানিগঞ্জে অশ্লীল নৃত্য পরিবেশন নিয়ে তুলপাড় হয় শহরে। ফের এমনই এক কাণ্ড নিয়ে শিলচরে তুমুল প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইংরেজি নতুন বছরকে স্বাগত জানাতে শিলচরে এক অভিজাত হোটেলে উদ্দাম নৃত্যের কয়েক মিনিটের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর আলোড়ন সৃষ্টি হয়। সুশীল সমাজ ও বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, পাশ্চাত্য সংস্কৃতি আমদানি করে শহর শিলচরের সাংস্কৃতিক পরিমণ্ডলকে দূষিত করছে বিভিন্ন হোটেল রেস্তোরাঁ। নিউ ইয়ার সেলিব্রেশনের নামে উদ্দামতা চরমে দেখা গেল শিলচর শহরের এক হোটেলে। নিউ ইয়ার সেলিব্রেশনের নামে চলল মহিলার স্বল্প পোশাকে উদ্দাম নৃত্য। আর এই নৃত্য দেখতে শহরের উঠতি যুবক যুবতীরা অংশগ্রহণ করে। বিদেশি পানীয়র সঙ্গে শেষ রাত অবধি চলে আমোদ প্রমোদ। এমন পরিবেশ সৃষ্টি হয় ভাবিয়ে তুলেছে শহরবাসীকে। অপরদিকে ইংরেজি নতুন বছরের প্রথম দিন রাজ্যের মানুষকে ঝুলি উপুড় করে একের পর এক উপহার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার দিশপুরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে এক দীর্ঘ বার্তালাপে মিলিত হন মুখ্যমন্ত্রী। সতীর্থ মন্ত্রীদের সঙ্গে নিয়ে এই বার্তালাপের সময় মুখ্যমন্ত্রী এমন 17টি ঘোষণা করেন, যা রাজ্যের মানুষকে নতুন বছরের উপহার হিসেবে অভিহিত করা যায়।
অনেকে আবার ঘোষণার সঙ্গে 26-এর বিধানসভা ভোটেরও সংযোগ খুঁজে পাচ্ছেন, কারণ আগামী বছর এই সময় রাজ্য বিধানসভা ভোটের ডাকে কাঠি পড়ে যাবে। এদিন সব ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন, তার মধ্যে বিদ্যুতের মাসুল হ্রাসের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক মাস ধরে স্মার্ট মিটারের অত্যাধিক বিল নিয়ে গোটা রাজ্যের মানুষই তিতি বিরক্ত। স্থানে স্থানে মিছিল বিক্ষোভ হয়েছে। দিন দশেক আগে গুয়াহাটিতে এই স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেসের রাজভবন ঘেরাও কর্মসূচিতে অংশ নিতে গিয়ে এক যুবকের প্রাণও গিয়েছে। ফলে বিদ্যুতের মাসুল নিয়ে সাম্প্রতিককালে যথেষ্ট চাপের মুখে ছিল রাজ্য সরকার। সম্ভবত সেই চাপ এড়ানোর জন্যই এদিন বিদ্যুতের মাসুল হ্রাসের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। গত কয়েক বছর ধরেই সময়ে সময়ে বিদ্যুতের মাসুল বৃদ্ধি হয়েছে। যখনই মাসুল বৃদ্ধি হয় তখনই এপিডিসিএল থেকে সাফাই আসে ব্যাপক লোকসানে চলছে বিদ্যুৎ বিভাগ, তাই মাসুল বৃদ্ধি করা ছাড়া বিকল্প নেই। কিন্তু নতুন ইংরেজি বছরের প্রথম দিন রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্র নিয়ে আসার কথা শোনালেন হিমন্ত বিশ্ব। তিনি জানালেন, গত 2 বছরে রাজ্যের বিদ্যুৎ ক্ষেত্র মোট 600 কোটি টাকা মুনাফা কামিয়েছে। আর মুনাফার সেই অর্থই সরকার রাজ্যের মধ্যবিত্ত বিদ্যুৎ গ্রাহকদের উপহার হিসেবে দিতে চায়। 150 ইউনিট পর্যন্ত যাদের মাসে বিদ্যুৎ খরচ হয় তাদের প্রতি ইউনিটে 50 পয়সা থেকে 1.5 টাকা পর্যন্ত মাসুল হ্রাস করা হবে। আগামী বহাগ বিহু থেকেই মাসুল হ্রাসের এই সিদ্ধান্ত কার্যকর হবে। মুনাফা যদি অব্যাহত থাকে তবে আগামী বছর ইউনিট প্রতি আরও 1 টাকা মাসুল হ্রাস হবে। এতে করে দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে বিদ্যুৎ মাসুলের ক্ষেত্রে আসামও প্রতিযোগিতামূলক জায়গায় চলে আসবে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। হঠাৎ করে আসামের বিদ্যুৎ বিভাগ মুনাফা কামানোর এই আলাদিনের প্রদীপ কোথা থেকে এলো, এর ব্যাখ্যা এদিনের আলাপচারিতায় নিজেই দিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানালেন, অন্য কোনো রাজ্যের মডেল অনুসরণ করে নয়, প্রশাসনিক ব্যবস্থা কার্যকরীভাবে কাজে লাগিয়ে রাজ্যের বিদ্যুৎ বিভাগ দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। তিনি জানান, গ্রিন পাওয়ার বা সবুজ শক্তি উৎপাদনের সুযোগ কমে আসছে। আসামে জল বিদ্যুৎ প্রকল্পের আর কোনো সম্ভাবনা নেই। সম্প্রতি তিনি ভুটানে গিয়েছিলেন, সেখানকার সরকারের সঙ্গে তার প্রাথমিক আলোচনা হয়েছে। 500 মেগাওয়াট শক্তি সম্পন্ন একটি জল বিদ্যুৎ প্রকল্প ভুটানে স্থাপন করবে আসাম সরকার। এর সম্পূর্ণ খরচ আসাম সরকার বহন করবে। ভুটানের সবুজ সংকেত পাওয়া গিয়েছে। ঠিক একই আদলে অরুণাচল প্রদেশে একটি জল বিদ্যুৎ প্রকল্প স্থাপন করবে রাজ্য। এ ব্যাপারে কথা প্রায় পাকা। এই দুটি প্রকল্প কাজ শুরু করলে বিদ্যুতের ক্ষেত্রে আসাম শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, অন্য রাজ্যকে বিদ্যুৎ বিক্রি করার মতো পরিস্থিতিতে চলে আসবে বলে এদিন দাবি করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়েও এদিন নিজের মতো বিস্তারিত ব্যাখ্যা দেন হিমন্ত বিশ্ব। প্রায় প্রতি মাসে চড়া সুদের ঋণ নিচ্ছে রাজ্য সরকার, এতে করে রাজ্যের ঋণের বোঝা বাড়ছে। এ নিয়ে বিরোধী দলগুলির টার্গেটে রয়েছেন হিমন্ত বিশ্ব সরকার।
বার্তালাপে সেই সব সমালোচনারই জবাব দেন তিনি। তার দাবি, আসামের অর্থনীতি এখন অত্যন্ত শক্তিশালী। 2028 সালের মধ্যে আসাম 10 লক্ষ কোটির অর্থনীতিতে পরিণত হবে। কেন্দ্র মোট জিডিপির 32% ঋণ দিয়ে থাকে। সেক্ষেত্রে 2028 সালে আসাম 3,20,000 কোটি টাকা ঋণ নিতে পারবে। নতুন বছরে আসাম আরো ঋণ নেবে বলে ঘোষণা করে মুখ্যমন্ত্রী জানান, এবছর কেন্দ্র আমাদের 27,000 কোটি টাকা ঋণ দেবে, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি মোট 17,000 কোটি টাকা ঋণ হিসেবে নেব। ঋণ পাওয়াটা যে সুস্থ ও শক্তিশালী অর্থনীতির লক্ষণ তা জানিয়ে হিমন্ত বলেন, একজনের মাসের আয় যদি 5,000 টাকা হয়, তবে ব্যাংক তো সেই আয়ের ভিত্তিতেই ঋণ দেবে। আয় যখন 50,000 হবে তখন ঋণ মঞ্জুরের পরিমাণও 10 গুণ বৃদ্ধি পাবে। আসামের ক্ষেত্রেও তাই হয়েছে। রাজ্যের জিডিপি শক্তিশালী হয়েছে বলেই কেন্দ্র আমাদের এত টাকা ঋণ দিচ্ছে। এমনকি কেন্দ্র সরকারও তো ঋণ নিয়ে থাকে। অপরদিকে এবছরে সিঙ্গাপুরের আদলে শিলচর ও ডিব্রুগড় চিড়িয়াখানা তৈরির কাজ শুরু হবে। গুয়াহাটি চিড়িয়াখানার আধুনিকীকরণ প্রকল্পের শিলান্যাস করে নতুন বছরের প্রথম দিনেই এই ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এবছরে শিলচর ও ডিব্রুগড়ে নতুন চিড়িয়াখানার কাজ শুরু হবে। নতুন এই দুই চিড়িয়াখানা সিঙ্গাপুরের চিড়িয়াখানার আদলে তৈরি করা হবে। সিঙ্গাপুরে যেভাবে প্রাণীরা নিজের মতো বিচরণ করে আর যাত্রী বা দর্শনার্থীরা ট্রাকে চড়ে সেগুলো প্রত্যক্ষ করেন, শিলচর ও ডিব্রুগড়ের নতুন চিড়িয়াখানাও সেভাবে তৈরি করা হবে। 252 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হবে এই দুই চিড়িয়াখানা। এদিকে গুয়াহাটি চিড়িয়াখানা বিভিন্ন উদ্ভিদের ক্ষতি না করে জীবজন্তুদের উপযুক্ত পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে 362 কোটি টাকা ব্যয়ে আধুনিকীকরণ প্রকল্পের কাজের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই প্রকল্পে জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ অনুমোদন জানিয়েছে। 362 কোটি টাকার এই প্রকল্পে কেন্দ্র সরকার 100 কোটি টাকা দিয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। বাকি 262 কোটি টাকা বহন করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, রাজ্যে জীবজন্তুদের জন্য সরকারি কোনো রিহ্যাব সেন্টার নেই। কাজিরাঙ্গাতে একটি এনজিও পরিচালিত রিহ্যাব সেন্টার ব্যবহার করা হবে। তাই এবছরই চাবুয়াতে একটি সরকারি রিহ্যাব সেন্টার নির্মাণ করা হবে বলে জানান তিনি। সেই সঙ্গে গুয়াহাটি চিড়িয়াখানায় একটি ভেটেরিনারি হাসপাতাল নির্মাণের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।